কলকাতা থেকে অজপাড়া গাঁয়ের পোস্ট অফিসে কাজ করতে আসা পোস্টমাস্টারের প্রতি এক অসহায় অনাথ গ্রাম্য বালিকার সহজ সরল অথচ গভীর অনুভূতি এবং পোস্টমাস্টারের কাজ ছেড়ে চলে যাবার সময় বালিকার মনের অব্যক্ত আর্তি রবীন্দ্রনাথের এ গল্পকে এক মর্মস্পর্শী ও সকরুণ কাব্যধর্মিতায় মণ্ডিত করেছেন। এখানে চরিত্র বলতে দুটি, পোস্টমাস্টার আর রতন। খানিকটা বর্ণনা ও খানিকটা কথোপকথনের রীতিতে গল্পটি নির্মিত। গণ্ডগ্রামে শহরে পোস্টমাস্টার হয়ে আসা এক ব্যক্তি ও তার একাকিত্ব দূর করেছে রতন নামক একটি মেয়ে। তাকে সঙ্গ দিয়ে, পরিচর্যা দিয়ে, গ্রাম্য বালিকার স্বাভাবিক সারল্যে দিয়ে পোস্টমাস্টার রতনের সাথে অনেক কথা বলেছে, তাকে লেখাপড়া শিখিয়েছে। এরপর পোস্টমাস্টার অসুস্থ হয়ে পড়লে তাকে দিনরাত সেবা শুশ্রূষা করে ভালো করে তুলেছে রতন। এ পর্যন্ত দুই বিপ্রতীপ পুরুষ ও নারীর আন্তরিক সম্পর্কের গল্প বললাম, কিন্তু তারপরেও অকস্মাৎ যেন তার ছিঁড়ে যায়, বেসুরে হয়ে যায় সব কিছু। পোস্টমাস্টার পাড়াগা ছেড়ে শহরে ফিরতে উদ্গ্রীব, বদলি দরখাস্ত পাঠান। দরখাস্ত নাকচ হলে চাকরি ছেড়ে ফিরে যাবার উদ্যোগ নেন। রতনকে এ কথা জানালে সে হতবাক হয়ে যায়। পোস্টমাস্টারকে সে বলে তাকে সঙ্গে নিয়ে যেতে। পোস্টমাস্টারের উত্তর ছিল সে কি করে হবে। যাবার সময় পোস্টমাস্টার রতনকে আশ্বস্ত করে যে নতুন পোস্টমাস্টারকে তিনি রতনের ব্যাপারে বলে যাবেন। নিজের পথ খরচ বাদে বেতনের টাকা সব টাকা তা তিনি রতনকে দিতে চান। রতন তা নিতে চায় না। রতন পোস্টমাস্টারের বিচ্ছেদে আকুল। তার প্রেমকে যেভাবে উপস্থাপন করা হয়েছে তার পাঠক হৃদয় জুড়ে থেকে যাবে অনন্ত সময়। কিন্তু সেই প্রেম বুঝতে হয়তো অনেকটাই দেরি হয়েছে পোস্টমাস্টারের। তাই তো রতনের পোস্টমাস্টার খানিকটা বোকার মতো বলেছে যে নতুন পোস্টমাস্টারকে সে নাকি সব বলে যাবে, তিনি ভালো ব্যবহার করবেন, এমনকি টাকা দেওয়ার মতো একটা কথা যা রতনের হৃদয়কে আহত করেছে। গল্পের শেষে দেখি পোস্টমাস্টার নৌকায় উঠে রতনের কথা ভেবে তার করুণ মুখ ছবি মনে করে বিচলিত হয়েছে এবং রতনের কাছে যাওয়ার ভাবনা। পোস্টমাস্টারের মনে লুকিয়ে থাকা প্রেমের প্রকাশ ঘটেছে, যদিও নৌকা ঢেরে গিয়েছে ততক্ষণে। স্বল্প পরিসরে দুটি নর নারীর নিভৃত মনের সংযোগ ও ঘটনাচক্রে তার করুণ পরিসমাপ্তি অতি সহজ ও সাবলীল ভঙ্গিতে তুলে ধরেছেন রবীন্দ্রনাথ এ গল্পে। বর্ষাকালের মেঘমুক্ত দ্বিপ্রহর এ সময়টাতে রতন ও পোস্টমাস্টার পরস্পরের হৃদয়ের কাছাকাছি এসেছে। গল্পের মাঝের অংশে কিংবা সম্পর্কের মধ্যভাগেও রয়েছে শ্রাবন্তের অন্তহীন বর্ষণ এবং গল্পের শেষাংশে পোস্টমাস্টারের বিদায় যাত্রায় রয়েছে বর্ষা বিস্ফোরিত নদীর বর্ণনা। কেবল পটভূমি রচনাতেও নয়, প্রকৃতিতে বর্ষার ছবি বেশ কিছু জায়গায় রতনের আবেগকে অনন্যভাবে ইঙ্গিত করেছে।
রতনের অশিক্ষিতাকে দূর করার চেষ্টায় পোস্টমাস্টার রতনকে নিয়মিত অক্ষর জ্ঞান দিতে শুরু করেছিল। পোস্টমাস্টারের আন্তরিকতা রতনের মনে ভালোবাসার বীজ বপন করেছে। দুটি চরিত্রের শ্রেণীগত অবস্থান ভিন্ন, এ ভিন্নতা জোরালো হয়েছে তাদের সামাজিক ও অর্থনৈতিক অবস্থার কারণে। যদিও পোস্টমাস্টার উচ্চবিত্ত শ্রেণীর নয়, সে সামান্য বেতনের একজন পোস্টমাস্টার, কিন্তু রতনের অবস্থান তার অনেক নিচে। মনিবভৃত্যের সম্পর্কের মতো, কারণ কাজের বিনিময়ে রতন চারটে খেতে পায়। খানিকটা বর্ণনা ও খানিকটা কথোপকথনের রীতিতে গল্পটি নির্মাণ করা হয়েছে। লেখাপড়া শেখার ফাঁকে ফাঁকে পোস্টমাস্টার ও রতনের গল্প জমে উঠতে লাগল। পোস্টমাস্টার অসুস্থ হয়ে পড়লে দিনরাত সেবা করে তাকে সুস্থ করে তুলল। সে সময় লেখকের উচ্চারণে বালিকা রতন আর বালিকা রহিল না, এই কথা থেকে স্পষ্ট হয় রতন প্রেমিকা হিসাবে নিজেকে অধিষ্ঠিত করেছেন। পোস্টমাস্টার চলে যাবার কথা রতনকে বলার পর পর পুরো পরিবেশটা এভাবে চিত্রিত হয়েছে। অনেকক্ষণ আর কেউ কোনো কথা বলল না। মিটমিট করিয়া প্রদীপ জ্বলিতে লাগল। এক স্থানে ঘরের জীর্ণ চাল ভেদ করিয়া একটি মাটির সরার উপর টপ টপ করিয়া বৃষ্টির জল পড়িতে লাগল। এই চিত্রটি রতনের মনের অবস্থাকে চিত্রিত করে। এই প্রদীপের আলো গল্প এর শুরুতে দেখা গেছিল উজ্জ্বলভাবে, যখন পোস্টমাস্টার রতনকে ডেকেছিলেন তাকে লেখাপড়া শেখানো এবং তখন তাকে যুক্তাক্ষর শেখায়। এক্ষেত্রে শুধুমাত্র অক্ষর নয়, দুটি হৃদয় ও যুক্ত হয়ে যেতে শুরু করে। শেষে পোস্টমাস্টারের প্রতি রতনের প্রেমের সূত্রটি খুবই ক্ষীণ মিটমিট করে জ্বালা প্রদীপের মতো এবং আসন্ন বিচ্ছেদের আশঙ্কায় রতনের হৃদয় বেদনা টপ টপ করে পড়া বৃষ্টির জলের মধ্যে প্রতিফলিত হয়েছে। গল্পের শেষাংশের দীর্ঘশ্বাসজনিত উচ্চারণ হায় বুদ্ধিহীন মানব হৃদয় রতনের নারী প্রেমকে উপস্থাপিত করে। প্রেমিকা রতন আবেগ দ্বারা তাড়িত পোস্টমাস্টারের বিচ্ছেদে পাগল পায়, আর অন্যদিকে পোস্টমাস্টারের হৃদয়ে রতনের জন্য প্রেম থাকলেও সে বাস্তবের তাড়নায় তা অস্বীকার করে সামনে এগিয়ে যায়। অজপাড়া গা ছেড়ে কলকাতা শহরের দিকে মন ধাবিত এক পোস্টমাস্টার, তাই সে রতনের কাছে ফিরে যাবে কিনা এই দ্বিধাকে সহজে এড়িয়ে যেতে পারে। দুই সামাজিক মেরুর দুই প্রান্তের দুজন নরনারীর পক্ষে সমাজকে অস্বীকার করে শুধু হৃদয়ের টানে সারা জীবন কাছাকাছি থাকার যে স্বপ্ন যে সত্যি হতে পারে সেই অবধি উত্তীর্ণ হতে পারেনি। নায়ক পোস্টমাস্টার দ্বিধাগ্রস্ত, প্রেমকে কাছে চেয়ে প্রেমের সঙ্গকে অনুভব করলেও তাকে কাছে রাখতে ব্যর্থ, আর পোস্টমাস্টারের প্রশ্রয়ে সমস্ত ভালো লাগা দেওয়ার পরও রতন ভালোবাসা পায়নি, বদলে খানিকটা দয়া যা রতনের হৃদয় ব্যথিত ও অপমানিত করেছে।